তুমি তুমি না আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ। একদম আমি কথা বলতেছি, আমাকে কথা বলতে দাও। আমি একজন অযোগ্য মানুষ, এর জন্য বাসে ওভেন পাঠায় দিতা, বাসে আলমারি পাঠায় দিতা। এতটুকু অযোগ্য হয়ে গেছে যে নিজের স্বপ্নটা পর্যন্ত দেখতে পারবে না। আমি গরিব, আমার কাছে নাই, আমার বাপের কাছে নাই। আমার বাবা একজন কৃষক, তার পকেটে যে কয় টাকা ছিল সেই কয় টাকা দিয়ে উনি আমাকে যে পড়ালেখা করতে পারছে, ওইটা করে আমাকে শিক্ষিত মানে শহরে পাঠাইছে। আমি ওই শিক্ষাগত যোগ্যতা দিয়ে কিছু না কিছু করতে চাই, তোমার চাচা মামার টাকা দিয়ে না। এইরকমই আগে জানতে না যে আমার টাকা নাই, তো আসছো কেন সম্পর্কে? আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তুমি আমাকে এটা বুঝাও যে আমাকে আমি খুবই অযোগ্য, আমি খুবই ছোট।
সরি, আমি
নো, আমি আমি শুনতে চাই না, আমি আমি হইতে চাই না। আমি চাচার টাকা আছে, এক কোটি টাকার গরম দেখো আমার না। আজকের পর থেকে তুমি আর কোনোদিন আমার সাথে কথা বলবা না।
নাফি,
পণ্য, এই পণ্য not for sale.
এখন কয়টা বাজে?
এগারোটা বাজে।
বাহ বাবা, নির্লিপ্তের মতো বলে ফেললে এখন এগারোটা বাজে। জ্ঞানহীন মানুষ, এটা তোমাকে দেখলেই বোঝা যায়। এগারোটা বাজে, এটা নির্লজ্জের মতো কেমনে বলছো?
বলবে আমি ঠিক টাইমে আসছি। আমি মানে আমাদের টাইম লাইন কয়টায় মনে হয়
তোমার টাইমলাইন তুমি নিজে জানো না?
একটু বলেন না প্লিজ। এখন বাজে এগারোটা। আমার কাজ তো চলছে ভাইয়া, তাহলে আপনি চিৎকার করছেন।
করবো না, উপর মহল থেকে চাপ আসছে, প্রতিটা টয়লেট আমার সুন্দর মতো বুঝাই দিতে হবে, ক্লায়েন্ট আমাকে প্রেশার দিচ্ছে, এভাবে চলতে পারে না। না বেশ তুমি আবারও
বলবে আমি একজন ইঞ্জিনিয়ার, আপনি আমার সাথে এভাবে চিৎকার করতে পারেন না। আমি তো কথা বলছি আপনার সাথে।
আহা, কোম্পানি চালানো সেটা তো আমাকে করতে হবে, উপর মহলের চাপ তো আমি বুঝি, তুমি তো বুঝো না।
প্লিজ আমার আমার কথা একটু শুনুন, আপনি চিৎকার করেন না। আপনি যে লাট সাহেব টাট সাহেব কি কি যেন বলছিলেন, এটা আমার কলিগ, আপনি আমার কলিগের মতো কথা বলেন।
নাফিস তুমি
এই বেটা, আস্তে কথা বল, কথা মুখে যাইতেছে না। ইঞ্জিনিয়ার আমি বেটা, ফাইজলামি করছ তুই? শিক্ষা নাই ভিতরে? এই কলম আছে না মুখে ঢুকে একদম পা থেকে মাথা পর্যন্ত শিক্ষা দেখা দিব তোরে। নাফিস, তোর মহল্লার ছোট ভাই আমি, চিল্লাইতেছিস কেন? আমি তো চিল্লাইতে পারি, আমি চিল্লাইতেছি। মূর্খ কথাকার, দাঁড়া, সমস্যা কোথায় এগুলো মানুষরা? হ্যাঁ, ওরা যদি কাজ না করে কার দিয়ে সাবমিট দেবে? তোর বাপ এসে কাজ করবে?
আহা, কোম্পানি একদম চুপ, তো না করতে পারলে তো সবকিছু আমি বুঝাইতে পারবো না, আমার তো চাকরি থাকবে না।
হ্যাঁ, কিসের চাকরি থাকবে না? কিসের লস হবে? কোম্পানি লস হবে? কোম্পানি লস লস হবে তোর। তুই যে একটা বাটপার, তুই যে একটা দালাল, আমার মতো যতগুলো ইঞ্জিনিয়ার আছে সবার কাছ থেকে ডিজাইন করে নিজের নামে সাবমিট করতেছিস, টাকা মেরে খাইতেছিস প্রত্যেকদিন। এরা জানে কোম্পানি করবে না তোর চাকরি। আমার বাবা এত কষ্ট করে পড়ালেখা করে ইঞ্জিনিয়ার বানাইছে, তোর মতো দালালের কথা শুনে।
নাফিস তুমি কিন্তু ভুল বুঝতেছো, আমি আবারও বলে দিলাম কিন্তু। দাঁড়া দাঁড়া, তামাশা দেখা, যা যা, আব্বার দিয়ে তামাশা দেখ।
তোমার প্ল্যানটা খুব সুন্দর, আমি তোমার চিন্তার সাথে একমত। আসলে তো তুমি কেন চাকরি করবে? তুমি একজন আর্কিটেক্ট, আর ক্লায়েন্ট। তোমার ইনোভেটিভ চিন্তাই যদি কাজে না লাগে তাহলে চাকরি তো তোমার জন্য না।
তোমার নিজের একটা অফিস হবে, প্রাইভেট একটা ফার্ম হবে, তো আমি অ্যাপ্রিসিয়েট করি।
ধন্যবাদ আঙ্কেল।
তো চলো আমরা।
আঙ্কেল প্লিজ আপনি খেয়ে নেন, আমি আজকে উঠি।
আরে এখন তো লাঞ্চ হবে।
আরেকদিন, আরেকদিন প্লিজ।
তাহলে একটা কাজ করি, সুইট কিছু দিতে বলি, অসুবিধা নেই তো?
এটা কি?
এটা তোমার প্রাইভেট ফার্মের জন্য আমার একটা ফিনান্স। আমাকে বললো, তখনই আমি ভেবেছি তুমি নিজে যখন কিছু শুরু করবে তোমাকে আমি সাপোর্ট করব। সাপোর্ট করা প্রয়োজন।
আঙ্কেল এখন কেন?
Please go ahead. আমি শুধু রিকোয়েস্ট করব টাকাটা যেন নষ্ট না।
হ্যাঁ, এই জন্য না ও সবসময় বেশি বেশি ভাবে আপনাকে। ভাই আমি কথা দিচ্ছি কোনো সমস্যা হবে না, আপনি প্লিজ।
যাও, আসতেছি।
Thank you. এই লামিয়া।
সাজিদ, কোথাও যেতে হবে না, বসো। তোমাদের ফ্রেন্ড নিশ্চয়ই তোমাদের সাথে সব কথা বলছে। আমি আমার জায়গাটা একটু ক্লিয়ার করতে চাই। দেখো, সম্পর্কটা তো মেলা, এটা নিয়ে নতুন করে বলার মতো আর কিছু নাই। আমি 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 আসলে সম্পর্কটাই আর রাখতে চাচ্ছি না, আমি একটু ভয় পাচ্ছি।
ওঠার ডিসিশন তুমি নিতে পারো না, তাই না?
শারমিন, তুমি সম্পর্কটাকে এই পর্যায়ে নিয়ে আসছো,
আমি যা যা করি রিলেশনশিপের জন্য সব আমাদের ফিউচারের কথা চিন্তা করে করছি নাফিস।
তোমার ভাবনা। শারমিন, তোমার মনে আছে আমাদের প্রথম কোথায় দেখা হয়েছিল? রবীন্দ্র ছোট্ট কিছু বাচ্চাকে তুমি আইসক্রিম কিনে দিচ্ছিলে। আমি ভাবছিলাম তুমি হয়তো ওদের বড়। এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা মানুষ, খুব লোভ হচ্ছিল আমি তোমার সাথে কিছুক্ষণ কথা বল। সেই কথা বলতে গিয়েই পরিচয়, সেই কথা থেকে সম্পর্ক, সেখান থেকে তুমি আমাকে গিফট দেওয়া শুরু করলে, তারপরে বড় গিফট, এরপর তুমি আমাকে টাকা দেওয়া শুরু করলে। ইদানিং তুমি আমার ব্যবসারও মূল, কিছুদিন পর দেখা যাবে আমার সংসারটাই তুমি চালাচ্ছ। শারমিন, তাহলে এই সম্পর্কতে আমার কন্ট্রিবিউশনে তো শুধুই ভালোবাসা, আর কিছু না।
সেটা বলছি কখনো?
শারমিন, তোমার আর আমার এই সম্পর্কতে আমি শুধু তোমাকেই চেয়েছি, অন্য কিছু চাইনি। কিন্তু আমি নিজের মতো করে কিছুই করতে পারতেছি না। সাধারণ একটা মানুষ আমি, তুমি আমাকে, আমি নিজেকে খুঁজে পাচ্ছি না। তোমার উপহার, তোমার চাওয়া পাওয়া সবকিছুর মাঝে আমি কোথায় যেন হারিয়ে যাচ্ছি স্যার। আমার জীবনটা কি আমার না? এটা তো শুধুমাত্র তুমি কেন্দ্রিক না, তাই না?
প্লিজ।
শারমিন, আমি যদি জানতাম এত বড় পরিবারের মেয়ে, আমি তোমার সাথে সম্পর্কতে যেতাম না। আমি নিম্নবিত্ত পরিবারের ছেলে, আমার পকেটে যখন দশ টাকা থাকে না, বড় স্বপ্ন দেখতে পারি, বুঝছো? আমার বাবা আমাকে এটা শিখিয়েছে, আমার মা শিখিয়েছে। কিন্তু তোমার এই উপহার প্রতিদিন আমার স্বপ্নগুলোকে না ভেঙে ফেলতেছে। স্বপ্নগুলো হারাতে চাই না।
আমি এটা মানি না, আমি পারবো না।
আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলো তুমি আমাকে দিয়েছো। বিশ্বাস করো, এত সুন্দর মানুষ আমি কখনো দেখিনি। জানি না আর কখনো এত সুন্দর মানুষ আমি দেখবো কি না। আমি তোমাকে অনেক ভালোবাসি শারমিন, কিন্তু আমি নিজেকে হারাতে চাই না। তুমি আমার সাথে আর যোগাযোগ করো না শারমিন। সাজিদ, খেয়াল রেখো। আমি খুবই সরি স্যার, চমৎকার একজন মানুষ।
নাফিস, কি হয়েছে? দেখি এদিক তাকাও, কি হয়েছে বলো? নাফিস কথা বলো, কি হয়েছে? সো কি কি হয়েছে বলো?
শারমিন, আমার বুকটা অনেক ভারী, আমি ভার নিতে পারতেছি না।
আমার দিকে তাকাও, তোমাকে একা ভার নিতে কে বলছে?
তুমি আমাকে কখনো ছেড়ো না।
কখনো না।
I love you.
Love you too. Love you more.